নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো তালের লুচির রেসিপি। সেজন্য পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ লুচি করবেন সেই পরিমাণে ময়দা নেবেন। এর মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু সন্দক লবণ। আমি যেহেতু পুজোর জন্য করছি তাই সন্দক লবণ দিলাম। তারপর দিলাম সামান্য একটু চিনি। এরপর দেব ছোট চামচের 2 চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি অল্প করে লুচি করছি তাই সমস্ত উপকরণই অল্প করে নিয়েছি। আপনারা যেই পরিমাণ লুচি করবেন উপকরণগুলো সেই পরিমাণেই নেবেন। প্রথমে সমস্ত উপকরণ দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতন তালের পাল্প। সমস্ত তালের পাল্পটা এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই তালের পাল্পটা দিয়েই ময়দাটাকে মেখে নিতে হবে। আপনারা কিন্তু প্রথমেই জল একদমই দেবেন না, প্রথমেই পাল্পটা দিয়ে ময়দাটা মাখবেন। খুব দরকার পড়লে শেষের দিকে অল্প করে জল দিতে পারেন। আমি জল ছাড়াই প্রথমে মাখার চেষ্টা করছি। দেখুন, আমি কিন্তু এখনও পর্যন্ত এক ফোঁটাও জল দিইনি। জল ছাড়াই ময়দাটা বেশ ভালো করেই মাখা যাচ্ছে। ময়দাটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, শুধু তালের পাল্প দিয়েই ময়দাটাকে মেখে নিয়েছি। আর ময়দাটা খুব নরমও হয়েছে দেখুন। এবার ঠেসে ঠেসে ময়দাটাকে বেশ কিছুক্ষণ একটু মেখে নিতে হবে। আপনারাও চেষ্টা করবেন তালের পাল্পটা দিয়েই ময়দাটা মাখার, পরে দরকার পড়লে সামান্য জল দিতে পারেন। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে এবং ময়দাটা খুব নরমও হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কিছুক্ষণ ঠেসে ঠেসে মেখে নেওয়ার পর এবার ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব, 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পরে তারপর লুচিগুলো তৈরি করে নেব। 15 মিনিট হয়ে গেছে। এবার ময়দা থেকে ছোট ছোট লুচির আকারে লেচি কেটে নিলাম। তারপর দুই হাতের সাহায্যে লেচিগুলোকে বেশ একটু গোল গোল করে শেপ দিয়ে নিলাম। এরপর লুচিগুলো বেলে নেব। লুচি বেলতে ভাজতে আপনারা সবাই পারেন, তাই এগুলো দেখানোর আর কিছু নেই। নর্মাল যেভাবে লুচি বেলে ওইভাবে প্রথমে লুচিগুলো বেলে নেব।
আমি আগে সবকটা লুচি বেলে নেব, তারপর এক এক করে লুচিগুলো ভেজে নেব। সমস্ত লুচি আমার এভাবেই বেলা হয়ে গেছে। এবার লুচিগুলো ভেজে নেব। তেলটা ভালো মতন গরম হলে তেলের মধ্যে এক এক করে লুচিগুলো দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর আমার Facebook আর Instagram পেজটাও প্লিজ ফলো করে দেবেন। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই তালের লুচি খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর এই লুচিগুলোর মধ্যে একটা তালের সুন্দর ফ্লেভার থাকে, তো শুধু শুধুই ভালো লাগে। তবে এই লুচিগুলো তালের ক্ষীর আর তালের পায়েস দিয়ে খেতে বেশি ভালো লাগে। তাই বাড়িতে যদি আপনারা তালের ক্ষীর বা তালের পায়েস কখনো বানিয়ে থাকেন তাহলে অল্প করে অবশ্যই একটু তালের লুচি বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সব কটা লুচি একটা একটা করে ভেজে নিলাম। আপনারা সবাই জানেন লুচি ভাজার জন্য তেলটা কিন্তু বেশ ভালো মতন গরম হওয়া দরকার, তাই লুচি ভাজা দেখানোর আর কিছু নেই। এক এক করে সবকটা লুচি আমি ভেজে নিলাম। এবার লুচিগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। লুচিগুলো কিন্তু ভীষণ নরম হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু ভীষণ নরম হয়েছে লুচিগুলো। এই লুচিগুলো এবার আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আজকে আমি তালের লুচি তালের ক্ষীরের সঙ্গে সার্ভ করেছি।
তালের ক্ষীরের সঙ্গে এই লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।